মেসির কলকাতা সফরের আগে শিশুদের নিয়ে উৎসবে মাতলেন মেসি ভক্ত ইছাপুরের বাসিন্দা শিবে পাত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিশ্বজুড়ে আর্জেন্টিনার নক্ষত্র ফুটবলার লিওনেল মেসির ভক্ত রয়েছেন কোটি কোটি, কিন্তু তাদের মধ্যে অন্যতম হয়ে উঠেছেন নিজের কর্মকাণ্ডের মাধ্যমে ইছাপুর নবাবগঞ্জের বাসিন্দা চা বিক্রেতা শিবে পাত্র। লিওনেল মেসির খেলা দেখে মুগ্ধ হয়ে লিওনেল মেসির কলকাতা সফরের আগে দু হাজার এগারো সালে নিজের বাড়ি করে ফেলেছিলেন আর্জেন্টিনার জাতীয় পতাকার রঙে নীল সাদা। ফের কলকাতায় আসতে চলেছেন লিওনেল মেসি। সেই আগমনের আগে ইছাপুর নবাবগঞ্জে রবিবার ছোট ছোট শিশুদের নিয়ে আনন্দ উৎসবে মেতে উঠলেন মেসি ভক্ত শিবে পাত্র। গোটা নবাবগঞ্জ এলাকার আর্জেন্টিনা পতাকা দিয়ে সাজিয়ে এবং মেসির ছবি লাগিয়ে শিশুদের হাতে তুলে দিলেন উপহার সামগ্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, মেসিকে কলকাতায় নিয়ে আসা কর্মকর্তারা তাকে জানিয়েছেন মেসির সঙ্গে তার সাক্ষাৎ করিয়ে দেবেন, যে কারণে তিনি অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
মেসি আসছে কলকাতায়, দু হাজার এগারোয় এসছিলো, আবার মেসি পা রাখতে চলেছে কলকাতায়।
এবার তৃষা, তৃষা যদি এসে থাকো পুরস্কার নেওয়ার জন্য পুরস্কার মঞ্চের কাছে এসো।
এই এই আনন্দতে কিছু বাচ্চাকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি, কিছু উপহার দিচ্ছি আমরা, সেই যাতে বাচ্চাগুলো মেসির খেলা দেখে, মেসিকে ভালোবাসে।
তৃষা ছোট্ট মেয়ে যদি এসে থাকো তাহলে আমাদের পুরস্কার মঞ্চের কাছে। রূপ রাশি যদি এসে থাকো, রাশি যদি এসে থাকো।
আপনি কি মেসির আহ, সাথে দেখা করতে যাচ্ছেন, মানে কলকাতায় যাচ্ছেন? মেসি আসছে যে,
মেসি আসছে, শতদীপদা বলেছে আমায় যে ওর সঙ্গে আমায় দেখা করিয়ে দেবে, যদি ওনার ইচ্ছা হয় দেখা করিয়ে দেওয়ার করিয়ে দেবে।
এবার অরূপ নায়কের হাতে ছোট্ট পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রী অনুপ দাস।
ভগবান যেন আমার সঙ্গে দেখা করতে পারে এই কামনা করি।
অরূপ নায়ক পুরস্কার তুলে দিচ্ছেন ছোট্ট রাশির হাতে।
কুড়ি বছর ধরে আমি প্রোগ্রাম করছি, শুধু ওকে কমে আমি দেখা পাবো।
রাশি পাত্রর হাতে পুরস্কার তুলে দিলেন।
স্বপ্ন পূরণ হওয়ার আশা রয়েছে?
এবার বাদল সাউ, বাদল সাউ যদি এসে থাকো পুরস্কারটি গ্রহণ করো।
স্বপ্ন পূরণ হলে জানবো আমার জীবনটা সার্থক হয়ে গেছে। খালি আমি ওকে চাই, ওকে সামনে রেখে সব। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে পুরো পুরোটাই আমি করছি।
অনুপ নায়ক পুরস্কারটি তুলে দিচ্ছেন বাদল সাউয়ের হাতে।
এটা কোনো মেসির জন্মদিনে আলাদা কমিটি, আমরা সব থাকি একসঙ্গে, কিন্তু আজকের অনুষ্ঠানটা শুধু আমার।
শুভ বলে কেউ যদি কেউ এসে থাকো, ব্রজমোহন স্কুলের ছাত্র শুভ
এইটা মেসি আসা উপলক্ষে।
এটা মেসি আসা উপলক্ষে দু হাজার এগারোয় বাড়ি রং করেছিলাম, আর এখন করছি এই এই অনুষ্ঠানটা।
শুভর হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন।
মেসি আবার আসছে, দ্বিতীয়বার মেসি কলকাতায় পা রাখছে।
এবার আনন্দ সরকার উপহারটি তুলে দিচ্ছেন। নেহা তার হাতে উপহারটি তুলে দিলেন। সুস্মিতা ফ্লেপের হাতে ছোট্ট উপহারটি তুলে দিলেন। এবার সুস্মিতা অভিষেক সিং এর হাতে পুরস্কারটি তুলে দিলেন স্বপ্না পাত্র। এবার অঙ্কিত অঙ্কিতা সিং এর হাতে স্বপ্না পাত্র দিদি আমাদের এই পুরস্কারটি উপহারটি তুলে দিচ্ছেন। রোহিত চৌধুরী যদি এসে থাকো। এবার বিবেক কুমার গুপ্তা রোহিত চৌধুরীর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
Ishita Malik.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.